আসসালামু আলাইকুম। ঘর সাজানোর জন্য অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আমরা সোর্সিং করে নিয়ে আসছি আপনাদের জন্য, একদমই বেস্ট প্রাইস এবং বেস্ট প্রোডাক্টটা মার্কেট অ্যানালাইজ করে আমরা সবথেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এখানে আছে হচ্ছে আপনার কিচেনের কাপ টাপ ছাঁকনি, এগুলাকে ঝুলাই রাখার জন্য আমি দেখাই দিচ্ছি কীভাবে ঝুলাবেন। আজকে ভিডিওটা একটু দেখেন, আপনারা অনেকটা বড় ডিসকাউন্টে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই দেখেন, এই ছাঁকনিগুলো কিন্তু ছাঁকনি রাখতে পারবেন, এখানে কাপ রাখতে পারবেন। আপনার কিচেনে যদি এটা ইনস্টল করেন, বিশ্বাস করেন আপনার কিচেনের লুকটা চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর লাগবে। আর এখানে আছে দেখতে পাচ্ছেন লোহা সব কিছু দেওয়া আছে এখানে, লোহা তারপরে সব কিছু দেওয়া আছে। এগুলো দিয়ে কিন্তু লাগাইতে হবে খুবই ইজিলি, যদি প্রয়োজন হয় নিতে পারবেন। এগুলো আছে আমাদের কাছে। তারপরে আছে ডোর হ্যাঙ্গার। ডোর হ্যাঙ্গারগুলোও কিন্তু খুবই ভালো, যে কোনো দরজার মধ্যে আপনি ইনস্টল করতে পারবেন। প্লাস্টিক হোক, স্টিল হোক, কাঠের হোক, যে কোনো দরজাতে আপনি সহজে ইনস্টল করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এভাবে ইনস্টল করতে পারবেন। খুবই খুবই পাতলা এটা, কিন্তু কোন ধরনের মানে দরজাতে অনেক টেনশন করেন যে দরজাতে কি লাগবে কি না, কোনো ধরনের টেনশন করবেন না, সব দরজাতে লাগবে এটা, কারণ এটা একেবারে পাতলা। তবে এটা কিন্তু খুবই মজবুত, দেখতেই পাচ্ছেন মজবুত। আর এই জিনিসটা আপনি ব্যাখ্যা করতে পারবেন না, একেবারে শক্তভাবে বানানো এটা, এর থেকে শক্তপোক্ত আরও হয় না। যতটুকু বানানো যায় আমরা সর্বোচ্চ গ্রেড এটা বানিয়ে আপনাদের জন্য নিয়ে আসছি, ঠিক আছে। আর এবং আমাদের কাছে আছে, আর যদি আপনি বারান্দাতে কাপড় লাড়তে দেন বা ছাদে কাপড় লাড়তে দেন, বৃষ্টি এসে পড়ে, সেক্ষেত্রে কাপড়গুলো লাড়ার অসুবিধা আপনাদের হতে পারে। সেক্ষেত্রে এই গ্রিল হ্যাঙ্গারগুলো দিয়ে কিন্তু আপনারা ঘরের মধ্যে কাপড় লাড়তে পারবেন এইভাবে হ্যাঙ্গারের মাধ্যমে একদম ইজিলি। আমি দেখেন এটা কিন্তু যাতে দিচ্ছি, এটা কিন্তু নিচে নামছে না এর থেকে। এখানে গ্রিল দিলেন, সরি এখানে হ্যাঙ্গার দিলেন, এখানে হ্যাঙ্গার দিলেন, দিয়ে দিয়ে কিন্তু আপনার কাপড়গুলো কিন্তু ইজিলি লাড়া ফেলতে পারবেন ঘরের মধ্যে। পরে ফ্যান ছেড়ে দেবেন, খুব সহজে কিন্তু শুকিয়ে যাবে। দেখালাম তিনটা প্রোডাক্ট, আরও প্রোডাক্ট আছে। এটা হচ্ছে নামাজের বিস্তার রাখার জন্য এই ইয়াটা, এটা এখানে ইনস্টল করবেন, মানে আপনার দেয়ালে ইনস্টল করবেন, যেখানে আপনার সুবিধা ভালো হয়, সুন্দর লাগবে ইনস্টল করবেন। ইনস্টল করে কিন্তু এখানে নামাজের বিছানাগুলো ঝুলিয়ে দিবেন, খুবই সুন্দর লাগবে। উপরে কোরআন শরীফ রাখতে পারেন, অথবা আপনি চাইলে রাউটার রাখতে পারবেন উপরে, আর অনেক কিছু এটা অনেক কাজে লাগাতে পারবেন। তবে এটা বিশেষ করে নামাজের বিছানা রাখার জন্য বানানো, যেহেতু নামাজের বিছানাটা মানে সবসময় প্রয়োজন হয়, এই জন্য এটা হাতের নাগালে থাকবে। তাহলে যদি এটা আপনার বাসায় ইনস্টল করেন সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু রয়েছে রাউটার স্ট্যান্ড। এই যে দেখতে পাচ্ছেন রাউটার স্ট্যান্ড, রাউটার স্ট্যান্ড আমাদের খোলা হয় নাই, যাই হোক রাউটার স্ট্যান্ড আমাদের কাছে আছে, যদি প্রয়োজন হয় নিতে পারবেন। খুবই ভালো বিল্ড কোয়ালিটি এর থেকে বেটার আর হয় না। আমরা বাজার অ্যানালাইজ করে সবথেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আপনার জন্য নিয়ে আসছি। এগুলো সবগুলো বেস্ট, আপনি হাতে পেয়ে চেক করে সুন্দরভাবে নিতে পারবেন, সমস্যা নাই। আর এখানে আছে দেখেন ঘরের আপনার বাটি মানে তরকারি ঢাইকা রাখার ক্ষেত্রে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন, অথবা আপনি চাইলে ওষুধ টষুধ রাখার জন্য ব্যবহার করতে পারবেন। আবার আপনি চাইলে তরকারি ঢাকার জন্য ব্যবহার করতে পারবেন। ডাইনিং টেবিলে রাখবেন, খুবই সুন্দর লাগবে। এটা দিয়েও ঢাকতে পারবেন এইভাবে সুন্দর করে। আবার চাইলে আপনি এইগুলো দিয়ে সেটাও এইভাবে রাখতে পারবেন, ফলে আলো বাতাস লাগবে, তবে ময়লা পড়বে না। খুবই ভালো বিল্ড কোয়ালিটি, এর থেকে প্রিমিয়াম আর হয় না। আমি আপনাদেরকে বারবার বলছি, আমরা মার্কেট অ্যানালাইজ করে এর থেকে বেস্ট আর হয় না। সব থেকে সর্বোচ্চ গ্রেডের প্রোডাক্টগুলো নিয়ে আসছি এবং বেস্ট প্রাইস আপনাদেরকে দিব, যাতে করে আমরা মার্কেট ধরতে পারি। মার্কেটে আমরা এই ধরনের প্রোডাক্ট নতুন নিয়ে আসছি, মানে আমাদের মাধ্যমে সেল হচ্ছে নতুনভাবে, এই জন্য আমরা বেস্ট প্রাইস এবং বেস্ট প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এর থেকে বেস্ট আমরা আর পাই নাই, এই জন্য আপনাদের জন্য নিয়ে আসতে পারি না। এর থেকে বেস্ট আর হয়ও না। যাই হোক, আমরা দেখাইলাম এই অনেকগুলো প্রোডাক্ট। এখন দেখাচ্ছি এখানে হ্যাঙ্গার, এগুলো হচ্ছে ফোল্ডেবল হ্যাঙ্গার। এগুলো ফোল্ড করে রাখা যায়, এগুলো খুলে অনেক সহজেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। ফোল্ডেবল হ্যাঙ্গার, এটা আমি ভিডিও আমাদের পেজে আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। এটা আমি এখন দেখাতে চাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আরও প্রোডাক্ট আছে, এখানে আছে আপনারা ওই যে বাথরুমে শ্যাম্পুর বোতল টোতল এগুলো রাখার জন্য খুবই সুন্দরভাবে বাথরুমের রাখতে পারবেন এগুলা, মানে আপনার শ্যাম্পু ট্যাম্পু গুছায় রাখতে পারবেন সুন্দরভাবে। তবে এটা ইনস্টল করার ভিডিও আমাদের পেজে ইনশাআল্লাহ আছে, হ্যাঁ দেওয়া আছে। আরও বিস্তারিত ভিডিও আমাদের পেজে আবার আপলোড করে দিব। যদিও দেওয়া আছে, আপনার ওই ভিডিও দেখলেও বুঝতে পারবেন কীভাবে ইনস্টল করবেন। আর যদি আপনি নিতে চান এটা আমাদেরকে ইনবক্সে নক করবেন, যদি ভিডিও না পান আমরা লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে। এখানে আছে জুতার র্যাক 5 লেয়ারের, আমাদের কাছে 5 লেয়ারেরটাই পাবেন, আমরা ছোটো করে সেল করি না। আপনি 5 লেয়ার নিয়ে যদি ছোটো করতে চান সেক্ষেত্রে আপনি ছোটো করে ব্যবহার করতে পারবেন। আমরা 5 লেয়ারের র্যাক মানে জুতার র্যাক দিব আমরা 4 লেয়ারের জুতার র্যাকের দামে। আমরা একেবারে রিজনেবল প্রাইসে একদমই সীমিত লাভে মার্কেট ধরার উদ্দেশ্যে আমরা এই প্রোডাক্টগুলো আপনাকে একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আমরা আরও অনেক প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, সবগুলো তো ভিডিও একসাথে দেওয়া সম্ভব না, আজকে অনেকগুলো দিয়েছি। আপনি যদি সবগুলো একসাথে নেন সেক্ষেত্রে আপনাকে বড় ধরনের ডিসকাউন্ট দেওয়া হবে। আর যদি মনে করেন এক দুই করে নেন সেক্ষেত্রেও মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবেন। মানে আমরা যেই প্রাইস দিব মনে আশা করি না অন্য কেউ আপনাকে সেম গ্রেডের প্রোডাক্ট এর থেকে কম প্রাইস দিতে পারবে। যদি আপনার প্রয়োজন হয় নিতে পারেন। আমাদের কাছে রান্নাঘরে রাখার জন্য র্যাক রয়েছে স্টিলের, আর অনেক ধরনের র্যাক রয়েছে। যদি আপনার প্রয়োজন হয় যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদেরকে ইনবক্স করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছে গ্যাজেট আইটেম আছে আর অনেক প্রোডাক্ট আছে, সবগুলো প্রোডাক্ট আপনি একসাথে নিতে পারবেন মাত্র 130 টাকা ডেলিভারি চার্জে। তাই আমরা আস্তে আস্তে প্রোডাক্টের কোয়ালিটি বাড়াচ্ছি এবং কোয়ান্টিটি বাড়াচ্ছি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আসছি, যাতে করে আপনি এক ছাদের নিচে অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যান। একটা মতো ডেলিভারি চার্জে আপনি লাখ প্রোডাক্ট পান ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এভাবেই নতুন নতুন প্রোডাক্ট এবং আপনাদেরকে ভালো ভালো সার্ভিস দিতে পারি, আমরা যাতে সুন্দরভাবে আমাদের ব্যবসাটা পরিচালনা করতে পারি। ধন্যবাদ।